নমস্কার, আপনাদের চিন্তামঞ্চ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনা রয়েছে ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগামে ঘটা সন্ত্রাসী হামলা। চলুন তাহলে এই ঘটনার বিস্তারিত জেনে নিই। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ জম্মু ও কাশ্মীরের পাহালগামে ঘটে যায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলা। এতটাই ভয়ঙ্কর ছিল এই হামলা যে আমাদের দেশকে কাঁপিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত তথ্য অনুযায়ী যা জানা গেছে তাতে এই সন্ত্রাসী হামলায় মোট ছাব্বিশ জন নিরীহ মানুষ নিজেদের প্রাণ হারান এবং বেশ কয়েকজন মানুষ আহতও হয়েছেন। ঘটনাটি ঘটেছিল বাইশে এপ্রিল সকালে পাহালগামের বাইসারান উপত্যকায়। সেখানে সশস্ত্র সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর পোশাকে পর্যটকদের ওপর হামলা চালায়। তারা পর্যটকদের রাজ্য নয়, ভাষা নয়, জাতি নয়, কেবল ধর্মীয় পরিচয় যাচাই করে এবং যারা মুসলিম নয় বলে চিহ্নিত হয় তাদেরকে আলাদা করে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। সন্ত্রাসীদের হাতে যে ছাব্বিশ জন প্রাণ হারিয়েছেন তারা সবাই পুরুষ। এদের মধ্যে একজন ছিলেন মুসলিম, আর একজন ছিলেন নেপালি এবং বাকি সবাই হিন্দু। একজন নববধূ যিনি তার স্বামীর সঙ্গে হানিমুনে এসেছিলেন, তিনিও জানান যে সন্ত্রাসীরা তার স্বামীর মাথায় গুলি করে হত্যা করে। আর এক দম্পতি বলেন তারা প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে যান এবং পেছনে ফিরে তাকানোর সাহসও পাননি। কিন্তু ভাবা যায়, পাহালগামের Baisaran Valley, যেটি ভারতের মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত, সেই জায়গায় কখনো এমন ঘটনা ঘটবে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার পরিপ্রেক্ষিতে তীব্র নিন্দা জানান এবং বলেন, এই জঘন্য অপরাধের জন্য দায়ী সন্ত্রাসীদের কঠোর শাস্তি দেওয়া হবে। পূর্ব ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সম্পূর্ণ ন্যায়সঙ্গত। এই হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তোলে এবং পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী ঘাঁটিতে বিমান হামলা চালায়। ভারত পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়, তাতে পাকিস্তানও এর পাল্টা প্রতিক্রিয়া জানায় এবং উভয় দেশের মধ্যে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়। ভারতের প্রধানমন্ত্রী এই যুদ্ধের নামকরণ করেছেন অপারেশন সিন্দুর, কারণ প্রধানমন্ত্রী মনে করেছেন এই যুদ্ধের মূল লক্ষ্যই ছিল পুরুষের হত্যা করে নারীদের বিধবা করা। এই যন্ত্রণার প্রতিশোধ হিসাবেই চালানো হয় এই সামরিক অভিযান, আর এই কারণেই মোদী নাম রাখেন সিন্দুর, যা হিন্দু নারীদের বিধবার প্রতীক। এই ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।